সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন পালসার NS 160 CC FI ABS, বাইকটি স্টার্ট হচ্ছে না। এই বাইকটি নিয়ে আসছে আমাদের বাজাজ বাইক শপে। এই বাইকের সমস্যা কি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এই বাইকটি স্টার্ট না হওয়ার কারণ কি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির ইঞ্জিন সুইচ চালু করলাম এবং বাইকটি কত কিলোমিটার চলছে এই বিষয়টি আমি আপনাদের দেখাচ্ছি। 26,868 কিলোমিটার এই বাইকটি রাইড করা হয়েছে। এখন এই বাইকটি আর স্টার্ট হচ্ছে না। কি কারণে বাইকটি স্টার্ট হচ্ছে না? কি ফুয়েল পাম্পের সমস্যা, নাকি থ্রোটল বডির সমস্যা, নাকি বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না? তো সর্বপ্রথম আমি এই বাইকটি ডিএনএফ টুলস দিয়ে চেক করে দেখব সেন্সরের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের সেন্সর গুলো চেক করার জন্য ডিএনএফ টুলস বাইকের সাথে ফিটিং করে নিলাম। এখন আমি চেক করে দেখবো এই বাইকের সেন্সরের কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টি। আপনারা দেখতে পাচ্ছেন, তো পালসার NS 160 EU4, এটার মধ্যে আমি ঢুকতেছি। ঢোকার পর এখানে আমার ঢুকতে হবে কোন জায়গার, একটি অপশনের মধ্যে চলে আসলাম। এখানে দেখাচ্ছে ABS এবং EMS EPM 44। তো আমি যাব EMS EPM 44, ঢুকলাম। ঢোকার পর এখানে আমি দেখব রিড কোড, একটু লোডিং হচ্ছে, কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টি ডিএনএফ টুলস এর মধ্যে আমাদের দেখাবে। এখানে দেখাচ্ছে নো কোড ফাউন্ড, এখানে সেন্সরের মধ্যে কোনো সমস্যা দেখাচ্ছে না এই বাইকের। ডিএনএফ টুলস দিয়ে চেক করে দেখলাম এই বাইকের সেন্সরের মধ্যে কোনো সমস্যা নাই। তো বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, বাইকটি আমি সেলফ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন বাইকটা স্টার্ট হচ্ছে না, বাইকটি স্টার্ট হচ্ছে না। তো এখন এই বাইকের আমি দেখবো এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা, এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা এই বিষয়টি চেক করে দেখতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারেন্ট আসতেছে। তাহলে এই বাইকের কারেন্টেরও কোনো সমস্যা নাই। তাহলে এই বাইকের আমার চেক করার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফুয়েল পাম্প আর একটা হচ্ছে থ্রোটল বডি। এখানে কোন জায়গায় সমস্যাটি আপনাদের আজকে একদম সহজে দেখিয়ে দেব। আমি এই বাইকের কি সমস্যা এটা আগে খুঁজে বাইর করছি, তারপর আপনাদের দেখাচ্ছি এই বাইকের সমস্যাটা কোথায়। তো এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক খুলে নিচ্ছি এবং ফুয়েল ট্যাঙ্ক খোলার আগে আপনাদের দেখাবো ফুয়েল পাম্প থেকে কতটুকু ফুয়েল সাপ্লাই করতেছে, এই বিষয়টাও আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্পের সাথে একটা পাইপ আমরা ফিটিং করে নিচ্ছি, কতটুকু তেল ফুয়েল পাম্পে সাপ্লাই দিচ্ছে এই বিষয়টা দেখার জন্য। এই বাইকের ইঞ্জিন সুইচ চালু করলে ফুয়েল পাম্প কি করবে, ফুয়েল সাপ্লাই করতে থাকবে। তো এই বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, চালু করার পর দেখেন আপনারা কতটুকু ফুয়েল আসছে সেই বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন 50 গ্রাম থেকে অনেক কম ফুয়েল আসছে, ধরেন 25 গ্রামের মতো ফুয়েল ফুয়েল পাম্পে সাপ্লাই দিয়েছে। তো এই বাইকটি স্টার্ট হওয়ার জন্য ফুয়েল পাম্প থেকে কতটুকু ফুয়েল সাপ্লাই করার দরকার, এখানে কম করে হলেও 50 গ্রাম ফুয়েল আসতে হবে। 50 গ্রাম ফুয়েল যদি আসে সেক্ষেত্রে বাইকটি স্টার্ট হতো, কিন্তু এখানে ফুয়েল পাম্প কি করতেছে, ফুয়েল সাপ্লাই কম করতেছে। ফুয়েল সাপ্লাই কম করার কারণে বাইকটি স্টার্ট হচ্ছে না। বাইকটি স্টার্ট না হওয়ার কারণ হচ্ছে ফুয়েল পাম্প। আপনাদের একদম সহজে দেখিয়ে দিলাম ফুয়েল পাম্প থেকে কতটুকু ফুয়েল আসলে আপনার বাইকটি স্টার্ট হতো এবং আপনার বাইকের ফুয়েল পাম্প ভালো আছে, এই জিনিসটা আপনারা বুঝতে পারতেন। ফুয়েল পাম্প থেকে যদি 50 গ্রামের মতো ফুয়েল আসে সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল পাম্প ঠিক আছে। যদি 50 গ্রাম থেকে যদি ফুয়েল কম আসে, ধরেন 20 গ্রাম ফুয়েল আসছে বা 25 গ্রাম ফুয়েল আসছে, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ফুয়েল পাম্প নষ্ট। এখন দেখেন এই বাইকের ফুয়েল পাম্পের জন্য বাইকটি স্টার্ট হচ্ছে না। একটা ফুয়েল পাম্পের দাম কম করে হলো 15 থেকে 16 হাজার টাকা।
এখন দেখেন বাঁশটা কার, বাঁশটা খেতে হয়েছে কাস্টমারের। কম করে হলেও 15 থেকে 16 হাজার টাকা একটা ফুয়েল পাম্পের দাম। তো আমি ফুয়েল পাম্পটা খুলে আপনাদের দেখাচ্ছি ফুয়েল পাম্পটা আসলে কিরকম, দেখতে কেমন এবং এই বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয়েছে এই বিষয়গুলো আপনাদের দেখাচ্ছি বা কেন নষ্ট হয়েছে এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল পাম্পটা খুলে নিচ্ছি শুধু আপনাদের দেখানোর জন্য কি কারণে ফুয়েল পাম্পটি নষ্ট হলো। এফআই বাইকের ফুয়েল পাম্প নষ্ট হওয়ার কারণ কি, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেক্ষেত্রে যারা এফআই বাইক ব্যবহার করেন, তাহলে আপনারা যদি আজকে আমার ভিডিওটা যদি দেখেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আপনার বাইকের ফুয়েল পাম্প কিভাবে ভালো রাখবেন এবং ফুয়েল পাম্প নষ্ট হওয়ার কারণ। সেক্ষেত্রে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ 15,000 টাকা কম টাকা নয়, অনেকগুলি টাকা এই একটা জিনিসের দাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল পাম্প, এখানে লাগানো আছে একটা ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন এই ফিল্টার দিয়ে ফুয়েলগুলি ফিল্টার হয়ে মোটরের মাধ্যমে কোথায় যায়, ইনজেক্টরের মধ্যে যায়। তো এখানে আপনারা দেখেন এই পাম্পটি কেন নষ্ট হলো। কোম্পানি থেকে অলরেডি ম্যানুয়াল বইয়ের মধ্যে লিখে রাখছে এই বাইকটির মধ্যে কম করে হলেও 3 লিটার তেল সব সময় ফিল আপ থাকতে হবে। যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি 3 লিটার তেল আপনি ফিল আপ না রাখেন, আপনি সব সময় 1 লিটার বা 1.5 লিটার তেল ভরেন, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের এই ফুয়েল পাম্প নষ্ট হয়ে যাবে। এবং এই ফুয়েল পাম্প নষ্ট হওয়ার আরো একটি কারণ আছে, সেটি হচ্ছে ময়লাযুক্ত ফুয়েল। আপনি আপনার বাইকের মধ্যে তেল কম নেওয়ার কারণে, 3 লিটার তেল থেকে কমে যাওয়ার কারণে এই ফুয়েল পাম্প ঠিক মতো ফুয়েল টানতে প্রচুর পরিমাণে প্রেসার লাগতো মোটরের মধ্যে, সেক্ষেত্রে মোটরটি খুব দ্রুত নষ্ট হয়ে গেল। তো আপনারা যারা এফআই বাইক ব্যবহার করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার বাইকের মধ্যে সব সময় 3 লিটারের উপরে তেল রাখার জন্য। সব সময় 3 লিটার তেল রাখতে হবে। আপনি যদি বাইক চালান সেক্ষেত্রে 3 লিটারের উপরে আপনি তেল ভরে বাইক চালাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল পাম্প দীর্ঘদিন ভালো থাকবে, খুব সহজে নষ্ট হবে না। এই বাইকটির মালিক এই বাইক নিয়ে আজ দীর্ঘদিন কষ্ট পাচ্ছে, সমস্যা কোথায় এই জিনিসটা বাইর করার জন্য, কিন্তু উনি সমস্যা বাইর করতে পারতেছে না এবং এই সমস্যাটা সমাধান করার জন্য বাইকটি আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে। তো আমি এই বাইকের কি সমস্যা আগে বিষয়গুলি বাইর করছি, বাইর করার পর তারপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।